Jaflong পর্যটন স্পটের পানি এই মুহূর্তে নেমে গেছে। নেমে যাওয়ার পর কিন্তু আমরা জিরো পয়েন্টে যাচ্ছি, আপনাদের দেখাবো যে বর্তমানে কি অবস্থা। এখানে একটা নদী ছিল, কিন্তু সেই নদীর পানি কিন্তু এখন শুকিয়ে যেয়ে কিন্তু এখন কিন্তু পাথর দৃশ্যমান হয়েছে। একটা বিশাল পাথর পল্লী, এই যে এই হচ্ছে সেই পাথর পল্লী। এখনো পাথর উপর দিয়ে পানি আসছে, অর্থাৎ পুরো টিকলি এখনো কিন্তু পানি মুক্ত না, কিন্তু পানির রং কিন্তু খুব চমৎকার, একেবারে নীল। আমাদের নৌকা আস্তে আস্তে টিকলির উপর যাচ্ছে, যেহেতু দীর্ঘদিন ধরে এখানে কোনো পর্যটক আসছে না, নিষেধাজ্ঞা থাকায়। এই হচ্ছে পর্যটন স্পটের এক অংশ, স্বচ্ছ পানি দৃশ্যমান। আমরা আস্তে আস্তে পাথরের টিকলির উপর চলে আসলাম। যে পাথরের উপর ছিল বিশাল পানি, সেই পানি কিন্তু একেবারে নেমে গেছে, সাথে সাথে কিন্তু একেবারে স্বচ্ছ হয়ে গেছে পানি। এই হচ্ছে পাথর পল্লী, আপনারা দেখছেন। পাথরের উপর দিয়ে কিন্তু এখনো কিন্তু পানি এর একটা অংশ আস্তে আস্তে, হয়তো আর দুই দিন যদি এইভাবে থাকে তাহলে কিন্তু পানি একেবারে কমে যাবে, এবং পরিবেশ ভালো হলে কিন্তু এখানে পর্যটকদের আসার, এখানে পর্যটকদের যাতায়াতের জন্য কিন্তু ওপেন করে দেওয়া হবে উপজেলা প্রশাসন কর্তৃক। যেহেতু এখনো নিষেধাজ্ঞা আছে, যার কারণে কিন্তু এখানে কোনো পর্যটক এই মুহূর্তে আসছে না। এই হচ্ছে স্বচ্ছ পানি, আর এই হচ্ছে পাথর পল্লী, আর সামনে হচ্ছে মেঘালয় পাহাড়।